আসসালামু আলাইকুম কারিগরি পাঠশালার প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের উদ্দেশ্যে একটা নোটিশ দেওয়া হলো। বর্তমানে আপনারা জানেন যে বর্তমান যে চলমান পরিস্থিতি রয়েছে, এই চলমান পরিস্থিতিতে পুরো diploma সেক্টর কিন্তু থমকে রয়েছে। এই থমকে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমরাও অনেক কিছু করতে পারতেছি না, আপনারাও হয়তোবা আপনাদের পড়াশোনাতেও মনোযোগী হতে পারছেন না। সো আপনাদের কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, আমরা হয়তোবা বাইরে থেকে দেখতেছি না যে কাজ হচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে ঠিকই কিন্তু কাজ হয়ে যাচ্ছে। আসলে আমাদের যে চলমান আন্দোলন রয়েছে সেটা কিন্তু ভিতরে ভিতরে সবাই এটা নিয়ে দেখা যায় আলোচনা করতেছে এবং এটার যে রূপরেখা আছে সেটা কিন্তু তৈরি করতেছে এবং বাস্তবায়ন করতেছে। সো আপনারা যদি এখন এই সময়টাতে পড়াশোনায় ফোকাস না দিয়ে বসে থাকেন যে কবে কলেজ খুলবে আমি তখন থেকে পড়াশোনা শুরু করব, তাহলে কিন্তু এটা আপনার জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ হবে। আপনাদের এখন থেকে পড়া উচিত, কারণ আমরা মোটামুটি ধরে নিতে পারি যে কোরবানি ঈদের প্রায় বিশ থেকে পঁচিশ দিনের পরেই কিন্তু পরীক্ষাটা শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে, ঠিক আছে? এবং আমাদের যে বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা আশা করি ঈদের আগেই এটা সমাধান হয়ে যাবে। এখন আসো মেইন বিষয়, সেটা হচ্ছে যারা আমাদের বর্তমানে মেইন কোর্সে ইনরোল করতেছেন, লাইভ কোর্সে যারা ইনরোল করতেছেন, তাদের উদ্দেশ্যে বেশ কয়েকটা কথা বলি। আমাদের বর্তমান যে কোর্স রয়েছে সেটা কিন্তু আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ করে দিয়েছি। আপনারা আমাদের যে রুটিন ছিল সেই রুটিন অনুযায়ী যদি এখন আমরা ক্লাস নিতে যাই তাহলে সেটা কিন্তু ক্লাসটা মেনটেন হয় না। কারণ দেখা যায় যদি ফার্স্ট সেমিস্টারের কথা বলি, ফার্স্ট সেমিস্টারের ফিজিক্স ওয়ান বইটা টোটালি কিন্তু আমরা শেষ করে দিয়েছি এবং এটার মেগা ক্লাসও নেওয়া হয়ে গেছে। সেমভাবে বেসিক ইলেকট্রিসিটি পুরো বই শেষ করে দেওয়া হয়েছে, ম্যাথে শুধু আর দুইটা চ্যাপ্টার বাকি আছে। তারপরে তোমাদের মনে হয় ইংরেজি ইংরেজি তো ওটা মেগা ক্লাসের মধ্যে শেষ করে দেবো। কেমিস্ট্রি বইয়ের দেখা যাচ্ছে যে তোমাদের আর মনে হয় চারটা অধ্যায় বাকি আছে, যে চারটা অধ্যায় দুটা ক্লাস নিতে হবে, কারণ দুটা রচনামূলক রয়েছে, পরের শেষের অধ্যায়গুলোতে ইম্পর্টেন্ট। সো দেখা যাচ্ছে যে আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট বই কিন্তু টোটালি কভার হয়ে গেছে। এখন বাকি যে ফাইভ পার্সেন্ট আছে, এই ফাইভ পার্সেন্টটা কিন্তু আমরা রুটিনটা মেনটেন করতে পারতেছি না, সব কিছুর উপরেই ডিপেন্ড করে আর কি। যার কারণে দেখা যায় তোমাদেরকে ক্লাসগুলোর টাইম বলে দিচ্ছি আমরা যে আমরা ওই টাইমে নেব। যদি ধরো যে ছয়টার সময় ক্লাস ছিল, দেখা যায় আমি বললাম যে না আমি ছয়টার সময় নেবো না, ওটা আমি নয়টার সময় নেবো, এরকমটা হয়ে যাচ্ছে এখন। এখন আপনারা যারা ভর্তি হচ্ছেন তাদের জন্য দেখা যায় এটা একটু কনফিউশনের বিষয় যে ভাইয়া রুটিন দিচ্ছেন, রুটিন অনুযায়ী তো ক্লাস হওয়ার কথা, রাইট? রুটিন অনুযায়ী আমাদের ক্লাস এতদিন হয়েছে, বাট এখন যেহেতু আমাদের ক্লাস প্রায় শেষের পথে, যার কারণে রুটিনটা মেনটেন হয় না। এখন আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে আপনারা যারা ওয়েবসাইটে এনরোল করছেন, ওয়েবসাইট থেকে ক্লাসগুলো সম্পূর্ণভাবে দেখতে পারবেন। ওয়েবসাইটে কোনো সমস্যা হলে তো আমাদের গ্রুপের টিম আছে আপনাদেরকে হেল্প করার জন্য। তো আপনারা কি করবেন, ওয়েবসাইট থেকে এখন এই বসে না থেকে এই সময়টাতে আপনারা হচ্ছে আপনাদের বইয়ের সিলেবাসটা সেটা কভার করে নেন। যারা থার্ডে আছেন তাদের উদ্দেশ্য উদ্দেশ্যেও সেম কথা, তাদের যেহেতু ডিপার্টমেন্ট অনেকগুলো, আমি যদি সিভিল ডিপার্টমেন্টের কথা বলি, সিভিল ডিপার্টমেন্টের আমি ম্যাথ শেষ করছি, ফিজিক্স শেষ হয়ে গেছে, স্ট্রাকচার মেকানিক্স শেষ হয়ে গেছে, শুধু সার্ভিং বাকি আছে। সার্ভিং আর দুইটা ক্লাস হলেই সার্ভিংও শেষ। তাহলে সিভিল ডিপার্টমেন্টে যারা তৃতীয়তে ভর্তি হচ্ছেন তারা ভাবতেছেন ভাই সিভিলের ক্লাস কই? ক্লাস অলরেডি আমরা শেষ করে দিয়েছি, যেটা আপনারা ইনরোল করার সাথে সাথে আমাদের ওয়েবসাইটে দেখতে পারবেন।
তো অন্যান্য ডিপার্টমেন্টের ক্ষেত্রেও সেম কথা, যারা এনরোল করতেছেন বর্তমানে তারা কিন্তু জয়েন করার পরেই কিন্তু তোমরা তোমাদের যে ক্লাসগুলো সেটা সাজিয়ে পেয়ে যাও আমাদের ওয়েবসাইটে, যেখান থেকে তুমি তোমার মন মতো করে ক্লাসগুলো করতে পারবা। এখন আসো মেইন বিষয়, সেটা হলো যে তোমরা এই সময়টাতে কেউ ভাই বসে থাকিও না, সময় কিন্তু আর বেশি নেই, এক মাসের মতো সময় পাবা। এই এক মাসের মধ্যে তোমাকে যা কিছু তাই করতে হবে। কিন্তু এখন কিন্তু এই সময়টাতে যেহেতু কলেজ নেই, কলেজ না থাকা মানে আমার হাতে অনেক বেশি সময়। কলেজ থাকলেই কিন্তু সময়টা কখন চলে যায় সেটা আসলে বোঝা যায় না, বাট যখন কলেজ থাকে না তখন কিন্তু ওই সময়টা হিউজ পরিমাণে একটা টাইম। তো এখন আমাকে যারা অনেকেই বলো যে ভাই বই শেষ করতে পারবো কিনা, অবশ্যই শেষ করতে পারবা, ধৈর্য সহকারে পড়াশোনাটা করে যাও, ইনশাল্লাহ আমি মনে করি তুমি বইটা দ্রুতই শেষ করতে পারবা। তো যারা কোর্সে এনরোল করনি দ্রুত কোর্সে এনরোল করার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করো, W W dot karigori pathsala dot com, এখানে বা গুগলে সার্চ করো কারিগরি পাঠশালা, তাহলেও হবে, অথবা তুমি আমাদের যে পেজ রয়েছে সেই পেজে মেসেজ দাও, কিংবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে জিরো ওয়ান নাইন একুশ একুশ উনপঞ্চাশ দশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো।